আমাকে আমাদের স্থানীয় পিরোজপুরের এক আসনের সংসদ সদস্য আবল সাহেব আমাকে বাড়ি থেকে খবর দিয়ে তার বাসায় নেয় এবং এই মামলাটি হওয়ার পূর্বেই আমাকে বাসায় আটটার সময় দেখা করতে বলে আমি তার ডাকে তার সাথে দেখা করতে যাই কিন্তু দেখা করার তার রুমে বসে আমাকে বলে যে তোমার একটা মামলা করতে হবে হোসেন সাঈদির বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে আমি এই কথা যখন উনি বলে তখন আমি কিছু সময় চিন্তার ভিতরে পড়ে যাই তারপরে তার কাছে আমি অনেক অনুনয় বিনয় করি আমার ব্যক্তিগত পরিবেশ পরিস্থিতি সম্পর্কে বলি যে আমার কোনো সক্ষম কোনো ছেলে সন্তান নাই আমি আর্থিক দিক দিয়ে তেমন একটা না যা সারা বিশ্বে নাম ছড়ানো এমন একজন আলেমের আলেমের বিরুদ্ধে এই যে সে কী করছে কি করে নাই আমি মুক্তিযুদ্ধে ছিলাম মুক্তিযুদ্ধ করেছি হ্যাঁ এই বিষয়ে আমি আমাকে ক্ষমা করবেন আমি এই দায়িত্ব এত বড় মিথ্যা ভিতরে জড়াতে চাই না তার সাথে এই বিষয়ে অনেক অনুনয় বিনয় করে আমি এই মামলায় নাজারবার বিষয় অনেক কিছু বলা হয়েছে তারপরে সে আমাকে হুমকি দাম কি শুরু করে তোমার এই মামলায় বাদী হতেই হবে নানা রকমের তাদের লোকজন দিয়া চাপের মুখে আমাকে অস্থির ভয় দেখানো অমুক বিভিন্ন একটা আমি তখন পরিবেশ পরিস্থিতি খারাপ দেখতে পাই এবং আমার এর প্রতিবাদ করার মতো কোনো শক্তি আমি দেখি না হয়তো আমার ব্যক্তিগত পারিবারিক সব কিছু আমার উপরে বিরাট একটা ক্ষতিকর ক্ষতি হয়ে যাবে মেরেও ফেলতে পারে এই কথা বলার পরে আমাকে গাড়িতে উকিল যে লাইব্রেরিতে সেখানে নিয়ে যায় সেখানে নিয়ে অ্যাডভোকেট আলাউদ্দিন সাহেব আরো কয়েকজন তার সাথে সবার এরা আমাকে আগেই তারা একটা এই রেডি করে রাখে ওই মামলার সব কিছু আমাকে সেখানে সই দিতে বলে আমি যখন সই দিতে না চাওয়ায় তারা আমাকে সবাই মিলে এমনভাবে হুমকি শুরু করছে তখন আমি বুঝছি যে আমারে আমি এখান থেকে রেহাই পাব না বা আমার ক্ষতি হবে আমাকে মেরে ফেলবে আমার পরিবারবর্গ মেরে ফেলবে তখন এক পর্যায়ে আমি অসচেতন হইয়াও পড়ি দিক বিদিক কী করবো কী করব না ওই মুহূর্তে আমি কোনো দিশাবোধ করতে পারতেছিলাম না তাদের হুমকিতে তাদের আমার মারার হুমকি বিভিন্ন হুমকির কারণে শেষ পর্যন্ত আমি এই মামলায় স্বাক্ষর দিতে বাধ্য হই পরিবারের তাগিদে আমার জীবনের তাগিদে এখন এখন আমি আসছি আমি বার্ধক্য হয়তো মরে যাব একদিন একদিন মৃত্যু সবারই আছে এই বিষয়টা আমাকে বহু যন্ত্রণার ভিতরে আমি দিন যাপন করছি এই বিষয়টা দেশের মানুষ তাতে আমার সঠিক বিষয়টা জানানোর জন্য এই মিথ্যা আমি কীভাবে জড়াইলাম মিথ্যা মামলায় কেনই ভেবে জড়াইলাম আমি এই এই আমার ভিতর থেকে আমার মানুষত্বকে প্রকাশ করার জন্য সত্য ঘটনাটা প্রকাশ করার জন্য এবং জন্য আমি অনেক ভোগান্তিতে পড়েছি বিগত দিন হইতে আমি এর কষ্ট ভোগ করেছি জ্বালা যন্ত্রণা ভোগ করেছি সেই জ্বালা যন্ত্রণাটা প্রকাশ করার জন্য সাধারণ মানুষের জানার জন্য এদেরও বিচার হওয়া উচিত যার জন্য আমি এই মামলাটা আমি বাদী হয়েছিলাম কেন তখন